হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর হাজির হলাম আবারও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটা অন্যরকম রেসিপি। এটা হলো টমেটোর ফুচকা। যখন আমরা ফুচকা খাই তখন ফুচকার পাঁপড় বাড়িতে বানিয়ে থাকি অথবা বাইরে থেকে কিনে আনি, কিন্তু এ ফুচকা বানাতে আপনার ফুচকার কোনো পাঁপড়েরই দরকার হবে না, কারণ সেটার কাজ করবে টমেটো, কাঁচা টমেটো। তাহলে চলুন আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করি। সবার প্রথমে আমি বানিয়ে নেব টক জল। এর জন্য হাফ কাপ গরম জলের মধ্যে এক মুঠো তেঁতুল ভিজিয়ে তেঁতুলের কাত বের করে নিয়েছি। আর অবশ্যই তেঁতুলের কাতটা ছেঁকে নেবেন। এখানে দিচ্ছি 3 চামচ চিনি, 1 চামচ ভাজা মশলা, 1 চামচ লবণ আর হাফ চামচ মরিচের গুঁড়া। সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি 10 থেকে 15 মিনিট জাল দিয়ে টকটাকে ঘন করে নিয়েছি। এবারে এটাকে আমি ঢেলে নেব। যখন ফুচকা হয়ে যাবে তখনই তেঁতুল জল দিয়েই আমরা কিন্তু টমেটোর ফুচকাটা খাবো। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন ধনে পাতা, মরিচ, শসা আর পেঁয়াজ। এগুলো যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 5-6টা আলু আর ডাল সিদ্ধ। আপনাদের কাছে যদি চটপটির ডাল বা ডাবলির ডাল থাকে তাহলে আপনারা সেটাকে সেদ্ধ করে নেবেন, কিন্তু আমি এখানে ব্যবহার করেছি বুটের ডাল, কারণ ডাবলির ডাল সেই মুহূর্তে ছিল না। এখন দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ বিট লবণ। এখন সব কিছুকে ভালো করে চটকে চটকে মেখে নেব। এখানে কিন্তু আলুগুলোকে খুব মিহি করে মেখে নিতে হবে, আলুর যেন কোনো বড় দলা না থাকে। সব কিছুকে ভালো করে মেখে নেওয়ার পরে আমরা বাকি সবজিগুলো এখানে একে একে যোগ করব। আমি এখানে তাড়াতাড়ি খাওয়ার জন্য প্রেশার কুকারের মধ্যেই সব কিছু সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। এখন এরপরে দিয়ে দেব কেটে রাখা সেই পেঁয়াজ, শসা, ধনে পাতা আর মরিচ কুচি। এগুলো দিয়ে কিন্তু মেখে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আলু মাখাটা নরম হয়ে যাবে। তাই এগুলো সবার শেষে দিয়ে মেখে নিতে হবে। সব কিছুকে দিয়ে আমি আলতো হাতে মেখে নেব। এখানে যে আমরা টক জলটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ টক জল এই আলু মাখার মধ্যে দিয়ে দেব, তাহলে আলু মাখার স্বাদটাও কিন্তু অনেক মজার হবে। এখন সব কিছুকে আবারও আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। এখন টমেটোগুলোকে রেডি করে নেব। এখানে 10 থেকে 15টা টমেটো নিয়েছি। টমেটোগুলো একদম লাল টুকটুকে পাকা আর গায়ে যাতে কোনো দাগ না থাকে এটা একটু খেয়াল করে নেবেন। টমেটোর বোটাগুলোকে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এখন টমেটোগুলোকে মাঝ বরাবর কেটে নেব।
কাটার সময় লক্ষ্য রাখতে হবে টমেটোটা যেন সমানভাবে ভাগ করা হয়, কোনো পিস ছোট বা বড় যাতে না হয়। দেখুন আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি। আর টমেটোর ভেতরটাও দেখুন কি সুন্দর লাল টুকটুকে। এবারে টমেটোর ভেতর থেকে বীজগুলোকে বের করে নেব একটি চামচের সাহায্যে। এই বীজগুলোকে আপনারা যে কোনো চাটনি বা এই আলু মাখার মধ্যেও কিন্তু দিতে পারেন। আমি এগুলোকে আলাদা করে সরিয়ে রেখেছি। এভাবে সবগুলো টমেটো থেকে আমি বীজ বার করে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই টমেটোগুলোই কিন্তু আমাদের ফুচকার পাঁপড়ের পরিবর্তে ব্যবহৃত হবে। এভাবে যদি আপনারা বানিয়ে খান, আপনাদের এই টমেটো ফুচকার স্বাদ একবারে মুখে লেগে থাকবে। এখন এই টমেটোর ভেতরে আলু মাখার পুর দিয়ে ভালো করে মুখ বন্ধ করে দেব। একটু বেশি করেই আলু মাখা দেবেন। দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে এগুলোকে দেখতে। এখন এর ওপরে ছড়িয়ে দেব বিট লবণ আর সাথে দেব ভাজা মশলা। আপনারা এখানে চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা ব্যবহার করতে পারেন। চাইলে চাট মশলাও কিন্তু দিতে পারেন। আমার কাছে ভাজা মশলা সবসময় থাকে, তাই আমি ভাজা মশলাটাই দিই। এর ওপরে দিয়ে দেব আমি চানাচুর। এখানে চাইলে আপনারা ভুজিয়া বা পাঁপড় যে কোনো কিছুই কিন্তু দিতে পারেন, তবে চানাচুরটা দিলে এর স্বাদ আরও বেড়ে যায়। তো চানাচুরগুলো দিয়ে আমি সবগুলো ফুচকা, টমেটো ফুচকা রেডি করে নিয়েছি। দেখুন এখন এগুলো খাওয়ার জন্য একদমই পারফেক্ট। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমরা যে ফুচকাগুলো খাই তার থেকে এর স্বাদ কিন্তু একেবারেই কম নয়। আর সবশেষে খাওয়ার আগে এক চামচ করে তেঁতুল জল এর ওপরে দিয়ে একটা মুখে পুড়ে দেবেন, দেখবেন এর স্বাদ কত।